দেশের যে পরিস্থিতি, আপনার কষ্টের উপার্জিত টাকা, গোল্ড এর সেফটি সিকিউরিটি রাখার একমাত্রই উপায় হলো digital locker. আসসালামু আলাইকুম, আমি রাফাত পাটোয়ারি চলে আসলাম ফার্নিটেক্স থেকে। আমাদের কাছে সবচেয়ে ছোট locker থেকে শুরু করে সব থেকে বড় locker, সব ধরনের লকারই আমার কাছে পেয়ে যাচ্ছেন। কি টাইপের locker চাচ্ছেন? আপনি কি digital locker চাচ্ছেন, অ্যানালগ locker চাচ্ছেন, আপনি কোন কালারের locker চাচ্ছেন, কোন সাইজের locker চাচ্ছেন, কোন ধরনের locker চাচ্ছেন, সব ধরনের লকারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো সর্বপ্রথম আমি শুরু করব সবচেয়ে ছোট যে সাইজগুলো লকারগুলো। সো এই ছোট সাইজের লকারটি, এটার মডেল আমাদের এল টি সেভেন্টিন। সো এই সাইজের লকারগুলো আমাদের কাছে স্টার্টিং থেকে পেয়ে যাচ্ছেন। এই লকারগুলো আপনারা চাইলে আপনার গাড়িতে ইউজ করতে পারবেন। সো এই লকারটা মাউন্ট করার জন্য পিছনে কিন্তু প্রিডল হোল দেওয়া আছে, প্রত্যেকটা লকারে হোল দেওয়া রয়েছে, প্রিডল হোল দেওয়া রয়েছে, যাতে আপনার ওয়ালের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ করতে পারবেন। এবং এই লকারটি দুইভাবে লক এবং আনলক করার যে একটা কি সিস্টেম রয়েছে, এবং আরেকটি রয়েছে আপনি এখানে খুব সুন্দর করে আপনার ডিজিটাল কিপ্যাড, ভিতরে মোটামুটি ভালো একটা স্পেস পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লকারটা অনেক হেভি একটা locker, দুইভাবে লক এবং আনলক করতে পারেন। ডিজিটাল কিপ্যাড রয়েছে এবং কি রয়েছে এবং নব রয়েছে, সো দুইভাবে আপনারা লক এবং আনলক করতে পারবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে হোটেল রুমের locker রয়েছে, হোটেল রুম locker যেগুলো আমরা যেগুলো বলে থাকি। সো হোটেল রুম লকারগুলো আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, তিন থেকে চারটা ভেরিয়েন্ট রয়েছে। সো এগুলো আপনারা ওয়ার্ডরোবের ভিতরে খুব ইজিলি কিন্তু এগুলো রাখতে পারেন, ভিতরে কিন্তু ভালো স্পেস পেয়ে যাচ্ছেন। আপনার পেটি ক্যাশ এবং যেগুলো গভর্নমেন্ট ডকুমেন্ট, এ ফোর সাইজের বড় যে ডকুমেন্টগুলো, এগুলো কিন্তু খুব ইজিলি এখানে রাখা যেতে পারে। সো এই লকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। তারপর একটু ডিজিটাল লকারের দিকে যদি আমি চলে যাই, এখানে আমাদের digital locker দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফায়ার প্রুফ। সেখানে খুব সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা কি দেওয়া রয়েছে এবং এখানে ডিজিটাল প্যাড রয়েছে এবং নব নব দেওয়া রয়েছে। নব দিয়ে কিন্তু আপনি এটা খুব সুন্দরভাবে লক এবং আনলক করতে পারছেন। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু মোটামুটি ভালো স্পেস রয়েছে, প্রত্যেকটা লকারেই কিন্তু এই সাইজের স্পেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো খুব সুন্দর এই লকারটি, এই লকারের অনেকগুলো সাইজ রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন এটা বড় সাইজ সেখানে রয়েছে, সেম ডিজাইন সেম ফিচার সবকিছুই। এখন আপনাদের দেখাবো আমাদের ফায়ার প্রুফ যে লকারগুলো, ফায়ার প্রুফ লকারগুলো দেখতে পাচ্ছেন। আমাদের এই ফায়ার প্রুফ লকারগুলো কিন্তু দুই থেকে তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। সো যারা স্পেসিফিক ফায়ার প্রুফ চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে locker পারচেস করতে পারেন। এবং তারপরে দেখাবো ফুললি ডিজিটাল ফাংশনাল locker, যেমন এই লকারটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের এফ সিরিজের locker, এটা দুইটা কালার রয়েছে, ক্রিম কালার এবং ব্ল্যাক কালার। এই লকারে পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল কিপ্যাড এবং কি। সো এই তিনটা ফাংশনাল অপশন পেয়ে যাচ্ছেন লক এবং আনলক করার জন্য, এবং নব পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর নব পেয়ে যাচ্ছেন। সো এরকম অনেকগুলো লকারের সমাহার নিয়ে ফার্নিটেক্স আপনাদের জন্য ইলাফের যে লকারগুলো অ্যাভেলেবেল করেছে। সো বন্ধুরা, অবশ্যই আমাদের হেড অফিস অথবা ওয়্যার হাউসটি ভিজিট করতে হবে। আমাদের ওয়্যার হাউসের অ্যাড্রেসটি হলো রামপুরা থেকে বিশ মিনিটের ডিস্টেন্সে Amulia Model Town, Haji Gafur Avenue, অথবা আমাদের কলাবাগান একটা Experience Center আছে, সেখানে গেলেও কিছু প্রোডাক্ট আমাদের ডিসপ্লে রয়েছে, আপনারা দেখে শুনতে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন। ধন্যবাদ।